মানে এর মধ্যে গরুর মাংস দিয়ে দিলে এটা তেহারি হয়ে যাবে। মাটির থালা বাসন কিন্তু অনেক ভারী। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। This is me Sheikh Shathi, welcome back to our channel Sheikh Shathi vlogs. বাইরে খুব বৃষ্টি হচ্ছে বলে আমার সব প্রতিবেশীরা খিচুড়ি রান্না করছে, তো ওই খিচুড়ির গন্ধ আমার পেট ভরেই গেছে, খিচুড়ি খাওয়ার ইচ্ছে নেই। বাট এই বৃষ্টিতে আমি চিন্তা করেছি পোলাও আর গরু মাংস রান্না করব। এই হচ্ছে গরু মাংস ছোট ছোট করে কেটে ধুয়ে রেখেছি। এখানে আছে আলু, পানিতে ভিজিয়ে রেখেছি কাটার পর যেন কষ্ট না থাকে। গরু মাংসগুলো সব দিয়ে দেব। মাত্র ব্লগটা শুরু করলাম আর এক মিনিটের মধ্যে আমার চোখে ঘুম চলে আসছে, মানে এত ঘুম হঠাৎ বুঝলাম না। তো আমি হচ্ছে এটাকে এখন খুব সুন্দর করে নাড়াচাড়া করে মশলার সঙ্গে মেখে নেব। এখন আলুগুলো দিয়ে দেব। চুলায় বসালাম এটা, এখন বিশ মিনিট, মাত্র বিশ মিনিট রান্না করবো এটাকে। বিশ মিনিট পর আমি চুলা বন্ধ করে দিয়েছি। গরুর মাংস রান্না করা শেষ, এটা থেকে এখন হাওয়া বের হচ্ছে। আমি এটা টেনে টেনে করবো না, মানে এরকম করে করবো না, এটা এমনিতেই বের হবে। দশ মিনিটের মধ্যে সব বের হয়ে যাবে। এর ফাঁকে আমি পোলাওটা রান্না করে ফেলবো। চালটা দিয়ে দেবো এখন। অল্প একটুখানি রসুন বাটা, একটুখানি আদা বাটা। পানি ঝরানোটা খুব ভালো হলে এরকম ঝরঝরা হয় একেবারে। এখন গরম পানি দিয়ে দেবো। এখন এটাকে একটু উল্টে পাল্টে দেব। কি সুন্দর ঝরঝরে পোলাও। তারপরে আবারও আমি পাঁচ মিনিটের জন্য এটাকে দমে রাখবো। আমি আরেকটু ঘি দিয়ে দেব।
আর একটু ঘি দিয়ে দিলাম। পোলাও আর গরুর মাংস দুইটাই রান্না শেষ। এখন গরুর মাংসটা খুলে দেখব কি অবস্থা। ওয়াও, কি সুন্দর একটা কালার, আমি দেখাচ্ছি। গরুর মাংসের কালারটা তো একদম পুরো অসাধারণ এসেছে। এই হচ্ছে গরুর মাংসটা, আর পুরো বিয়ে বাড়ির গন্ধ আসছে গরুর মাংসটা থেকে। এখন পোলাওটাকে দেখবো। এই হচ্ছে পোলাওটা। পোলাওটাও কিন্তু অনেক ঝরঝরা হয়েছে, মানে একদম ঝরঝরে। মানে এর মধ্যে গরুর মাংস দিয়ে দিলে এটা তেহারি হয়ে যাবে, এত সুন্দর হয়েছে। আর ঘ্রাণটা তো পুরোই অসাধারণ।
রান্না বান্না শেষ, এখন খাবো। ভাতটা হটপট রেখেছিলাম যেন একদম গরম থাকে। গরুর মাংস এটা আমি আসলে প্রেসার কুকারের মধ্যে রেখেছি, কারণ আমাকে এটা গরম করতে হবে আরেকবার আরিফের জন্য। এই যে ফ্রেশ ট্রেশ হওয়ার পরে যে রিল্যাক্সে খাবার খাওয়াটা, উফ, এটা যে আমার কি ভাল লাগে। ফ্রেশ ট্রেশ হয়ে খাবার খাওয়ার মধ্যে একটা অন্যরকম মজা আছে। লেবু চিপে নিলাম, এই হচ্ছে আমার আলু বোখারা। দেখি কেমন হলো। বিসমিল্লাহ। উফ, অনেক বেশি মজা। কিশমিশ একদম সত্যি কথা, রেস্টুরেন্টের চেয়ে অনেক মজা। শুক্র আলহামদুলিল্লাহ। এই পোলাও খাওয়ার পরে মনে হবে প্রতিদিন পোলাও খাই। খুব মজা করে খাচ্ছি।
ঝালটা একদম পারফেক্ট। একটু একটু আলু বোখারা, তারপরে একটু গরুর মাংস, তারপরে এভাবে মেখে। হুম, আলু বোখারাটা বেশি মজা। হাড্ডির একটা অন্যরকম মজা আছে আলু বোখারা। আর একটা আলু বোখারা নিলাম, একটু কিশমিশ নিব। এই তো, আবার দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। আল্লাহ হাফেজ।